আমরা এক গৃহস্থ বৈষ্ণবের আস্বাদন করব। তিনার নাম ছিল শ্রী যশুস্বামী। যশু নামে স্বামী বাস হয়ে অন্তর্বেদ, বৈষ্ণব সেবাতে কৃষ্ণে করিয়া অভেদ। বৈষ্ণব সেবা হলেই কৃষ্ণের সেবা হয়ে গেল, এইটি ছিল তিনার মনে। তো তিনি ক্ষেত গৃহস্থী করতেন, চাষবাস করতেন। ক্ষেত আছে, গরু আছে, হাল, আগেরকার দিনে তো হাল চাষ করতেন বলদ দিয়ে। চাষ করে সন্ত সাধু সেবারও লাগিয়ে, সাধু সেবার জন্য যা কিছু চাষবাস করলেন, যা উঠলো সব সাধু সেবায় ব্যয় করা। ওনার শুধু খালি বাজার থেকে লবণ আর কেরাসিনটা কিনতে হতো, আর সব কিছু নিজের, এমনভাবে ছিলেন। তো চাষ করে সাধু তিনি কি বৈষ্ণব সেবারও লাগিয়ে। একখানি হাল ছিল তিনার, দুইটি বলদ, ওই বলদ দিয়েই হাল চাষ করতেন। দুটা বড় বড় বলদ ছিল। তো হাল চাষ করার পরে বলদগুলাকে ছেড়ে দিয়েছেন ঘাস টাস খাওয়ার জন্য, আর চুরে এসে চুরি করে নিয়ে চলে গেছে। একদিন গরু খেতে লোকে লইয়া গেল, মানে চুরে চুরি করে নিয়ে চলে গেল। ক্ষেত হইতে দুটি গরু চুরেতে লইল। চুরে গরু নিয়ে চলে গেছে, কিন্তু যোশী স্বামী এটা জানতেন না। তিনি মনে করছেন আমার গরু তো ঘাস খাচ্ছেই, ঘাস টাস খেয়ে সন্ধ্যার সময় বাড়ি আসবে ফিরে। ভগবান দেখলেন যে সর্বনাশ হয়েছে, এখন চুরে গরু নিয়ে চলে গেছে। কি করে ভগবান কি করলেন, ঠিক ওই রকমই চেহারা, ওই রকমই ছবি, এরকমই স্বাস্থ্য, ঠিক হুবহু দুইটা গরু বানিয়ে বানিয়ে হ্যাঁ তিনি তার বাড়িতে নিয়ে উপস্থিত। দয়াল দয়াল শ্রীকৃষ্ণচন্দ্র ভক্তেরও লাগিয়া সেই মতো দুটি গরু খেতে রাখে নিয়া নিয়ে রেখে দিলেন। কিন্তু তার যে আসল গরু দুটো চুরি হয়ে গেছে সেটা সেও জানে না। সে তো দেখছে আমার গরু দুইটা আছে। এখন সেই বিপ্র এই যোশী স্বামী তিনি আবার পরের দিন আবার হাল চাষ চাষ করতে শুরু করেছেন। চোর দুইটা এরা ঘুরতেছে তো, আরে এই দুই গরু না আমরা কালকে চুরি করে নিয়ে গেলাম, এই দুই গরু আবার কেমন করে নিয়ে আসলো, এদিকে আবার হাল চাষ করতেছে। চোর তো অবাক হয়ে গেছে।
চোর তাহা দেখি মনে মনে ভাবে, একই সেই গরু মোর ঘর হইতে আনিল কি? এক তো বুঝে ফেলেছে আমাদের বাড়িতে গিয়ে মানে গরু নিয়ে চলে আসেছে, যাই তো গিয়ে দেখি তো। যার দুই আনা গোনাহা করিয়া দেখয়, সেই নহে তেমনি গরু খেতে হাল বয়। তখন চোর দৌড়ে গেল বাড়িতে। বাড়িতে গিয়ে দেখে না, তারা যে চুরি করে নিয়ে গিয়েছিল সেই দুইটা গরু তো বাঁধাই আছে এদের ঘরে, ঠিক একই রকম হুবহু চেহারা আর দুইটা গরু দিয়ে খেতে হাল বইতেছে। এই কি ব্যাপার, একই রকম তো হতেই পারে না। চোর তবে বুঝিতে পারল এই সাধু কোনো সাধারণ সাধু নয়, এই সাধুর নিশ্চয়ই কোনো বিশেষ সিদ্ধি লাভ আছে, কোনো প্রভাব আছে মনে হচ্ছে। কিন্তু সাধু কিন্তু কিছুই জানে না, জানে একদিকে এদিকে চোর আর জানেন ওইদিকে ভগবান, কিন্তু মধ্যস্থ সাধু কোনো কিছু জানে না। হ্যাঁ, চোর তবে যশু স্বামীর প্রভাবও জানিলা, আর স্বামীর নিকটে গিয়া প্রপন্ন হইলা, মাথা নষ্ট করে দিলেন। মহারাজ আপনি কি সিদ্ধি লাভ করেছেন জানি না। বলে কেন, কি হয়েছে? বলে আমরা তো দুজন এরমভাবে আপনার গরু চুরি করে নিয়েছিলাম, নিয়ে আমাদের বাড়িতে রেখেছি, অথচ আপনি আবার এই দুই গরু দিয়ে হাল চাষ করতেছেন, এ কেমন করে হলো বুঝতে পারলাম না। অতএব আমাদের অপরাধ ক্ষমা করুন, আমরা সেই গরু দুইটা এনে দিব, আর আপনার কাছ থেকে আমরা দীক্ষা নিব, আপনার কাছে শিষ্যত্ব গ্রহণ করতে চাই, আপনি আমাদেরকে ভক্তি শিক্ষা প্রদান করুন। আচ্ছা, স্বামী তারে শিষ্য করি ভক্তি শিক্ষা দিল, চুরবৃত্তি ছাড়িতে মহাভাগবত হইল। এই যে একটা বিবেক তাদের উৎপন্ন হয়ে গেল, তখন তারা চোরবৃত্তি ত্যাগ করে দিলেন, আর চৌরবৃত্তি ত্যাগ করিয়া তারা পরম সাধু হয়ে গেলেন। হ্যাঁ, সাধু হয়ে গেলেন। চোর সেহ তারে যদি সাধু কৃপা হইল, মুসবার কি দুর্বেদ ছায়া না পরশিল। অতএব চোর যদি সাধুসঙ্গ করে সাধু হয়ে যেতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা যদি সাধুসঙ্গ করি তাহলে আমাদের এই এই যে মায়া অনায়াসে ছেড়ে যাবে, এই দুর্গতি নাশ হবে, কুবুদ্ধি নাশ হবে, কুসংস্কার দূরে যাবে এবং সুসংস্কার আমরা লাভ করতে পারব।
অতএব সাধুসঙ্গ, এই জন্য সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। মহতের কৃপা হয়ে গেল, তারা দেখেন চৌরবৃত্তি ছেড়ে দিয়ে মহাভাগবত হয়ে গেলেন, ভগবানের ভজন করলেন। এই তো সাধুর মহিমা। সাধুর তো স্বভাব তারিতে পামর। তাই সাধুরা সবসময় জগতের হিত সাধন করেন, লোকের হিত সাধন করেন, এটাই এখানে প্রমাণিত হল। আর ভগবান সাধুদেরকে সর্বদা রক্ষা করেন, হ্যাঁ, সাধুদেরকে পোষণ করেন, ভরণ পোষণ রক্ষণ পালন সব করে থাকেন ভগবান। হ্যাঁ, তিনি যখন যেমন ভাবে চালান সাধুরা সেভাবেই চলে। এটা মনে করতে হবে সাধুরা তাদের প্রারব্ধ কর্ম ভোগ করার জন্য এসে জন্মগ্রহণ করে নাই। ভাগবত বলছেন সাধুদের বৈষ্ণবদের কোনো প্রারব্ধ কর্ম নাই। যারা প্রকৃত বৈষ্ণব হতে পারছেন, প্রকৃত সাধু হতে পারছেন, তারা প্রারব্ধ কর্ম ভোগ করার জন্য, তাদের প্রারব্ধ কর্ম শেষ। ভগবান পাঠিয়েছেন একটা লীলা করার জন্য, লীলা বিস্তার করে জীবকে শিক্ষা দেওয়ার জন্য। সাধুদেরকে তিনার লীলার সহায়ক রূপে পাঠান। এই স্থানে এই গল্পের মাধ্যমে আমরা এটাই জানতে পারলাম, আমরা এটাই শিখতে পারলাম।